নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচ থেকে ছয়টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো জানকারি আমরা আপনাদের প্রদান করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিকে আপনি একটি আবেগিক প্রতিফলনের দিন হতে দেখতে পারেন। কিছু সময় নিন নিজেকে এবং আপনার অনুভূতিগুলির সাথে আবার সংযুক্ত হতে। অতিরিক্ত টিউটোরিয়ালে অংশগ্রহণ আপনার বিষয়গত দক্ষতাকে ধাপে ধাপে নিখুঁত করে। কর্মজীবনের অগ্রগতি স্থিতিশীলভাবে চলতে থাকবে, তবে বড় সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। আপনার বিশেষজ্ঞতা অন্যদের দ্বারা খোঁজ করা হবে। ব্যবসায় ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। পেশাগতভাবে আপনি কিছু সাফল্য অনুভব করবেন যা আরও ভালো চাকরির সুযোগে পরিণত হতে পারে। আর্থিক স্থিতিশীলতা অর্জনযোগ্য, তবে দ্রুত সিদ্ধান্ত নেওয়া বিপর্যয়ে পরিণত হতে পারে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে একটি গভীর আবেগীয় সংযোগ অনুভব করবেন এবং আপনি সাধারণত তুলনায় আরও আবেগিকভাবে খোলামেলা অনুভব করতে পারেন। ব্যক্তিগত সম্পর্ক বিশেষভাবে প্রিয়জনদের সাথে বোঝাপড়া এবং সমর্থনের মাধ্যমে শক্তিশালী করা যেতে পারে। আপনার সঙ্গী অপ্রত্যাশিত সমর্থন প্রদান করবেন, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে।
পরিবারের সম্পর্কগুলি ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে উপকৃত হবে। বন্ধুত্বগুলি গভীর হবে কারণ আপনি একসাথে অর্থপূর্ণ কার্যকলাপে অংশগ্রহণ করবেন। স্বাস্থ্যগতভাবে অতিরিক্ত পরিশ্রম থেকে সতর্ক থাকুন, কারণ আপনি মানসিকভাবে ক্লান্ত অনুভব করতে পারেন। স্বাস্থ্য শৃঙ্খলা এবং কঠিন গঠনমূলক রুটিন বজায় রাখলে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে নির্দেশিত ধ্যানের অনুশীলন আপনাকে অতিমাত্রায় সক্রিয় মনকে শান্ত করতে সাহায্য করবে। এই দিনগুলির শক্তি একটি সামান্য দুর্ভাগ্য পরামর্শ দেয়। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং আপনার জীবনের ইতিবাচক পরিবর্তনগুলিতে মনোযোগ দিন। আত্মীয়রা আনন্দিত হয় যখন আপনি সাফল্য ও সমস্যার কথা খোলামেলা ভাগ করে নেন। শিক্ষা প্রচেষ্টা নেবে, তবে ধারাবাহিকতা সফলতা আনবে। আপনি নতুন পড়াশোনার পদ্ধতি আবিষ্কার করবেন যা শেখানোকে দ্রুত এবং কার্যকরী করে তোলে, যা উচ্চ নম্বর আনবে। এই দিনগুলিতে আপনি বাধার সম্মুখীন হতে পারেন, তবে এগুলি দীর্ঘস্থায়ী হবে না। অধ্যবসায় করুন এবং আপনি সেগুলি অতিক্রম করবেন। শান্ত থাকুন এবং প্রতিটি বাধার কাছে একটি ইতিবাচক মানসিকতার সাথে যোগাযোগ করুন। ক্যারিয়ার অভিযোজন এবং কঠোর পরিশ্রমের প্রয়োজন হবে। এই দিনগুলি নতুন ক্যারিয়ার লক্ষ্য নির্ধারণ করার এবং সেগুলি অর্জন করার জন্য কৌশল বিকাশ করার উপর মনোযোগ দেওয়ার জন্য ভালো দিন। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। আপনি আপনার পেশাগত ক্ষেত্রে উদ্দীপনাময় সুযোগ পেতে পারেন, বিশেষ করে সহযোগিতামূলক প্রকল্পে। আর্থিক সংক্রান্ত অতিরিক্ত খরচ থেকে সাবধান থাকুন, কারণ কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে। পারিবারিক সম্পর্কগুলি যত্নশীল হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সময় কাটানোর মাধ্যমে আবেগগত পূর্ণতা অনুভব করবেন। প্রিয়জনদের সাথে সম্পর্ক শান্তিপূর্ণ থাকবে, আপনাকে মানসিক সহায়তা প্রদান করবে। একটি চ্যালেঞ্জপূর্ণ পর্যায় একটি শক্তিশালী এবং আরও দৃঢ় সম্পর্কের দিকে নিয়ে যাবে। পরিবারের প্রত্যেকের উদ্বেগকে স্বীকৃতি দিলে সম্পর্ক আরও গভীর হয়। বন্ধুত্বগুলি সহায়ক হবে, পরামর্শ এবং সঙ্গ প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত শারীরিক কার্যকলাপ এবং বিশ্রামের জন্য সময় দিন যাতে ভারসাম্য বজায় থাকে।
স্বাস্থ্য একটি সুষম ডায়েট এবং যথেষ্ট বিশ্রাম গ্রহণের মাধ্যমে উন্নতি করবে। অধ্যান্তিকতা আপনাকে যে কোনো বিশৃঙ্খলার মধ্যে শান্তি এবং প্রশান্তি প্রদান করবে। এই দিনগুলি হালকা দুর্ঘটনা বা ভুল কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। এই দিনগুলি আপনার ব্যক্তিগত উন্নতি এবং অদ্ভুত চ্যালেঞ্জগুলি অতিক্রম করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। শিক্ষা বৃদ্ধি এবং ব্যক্তিগত উন্নয়নের জন্য নতুন সুযোগ প্রদান করবে। আপনি শীঘ্রই আপনার একাডেমিক কর্মক্ষমতায় উন্নতি দেখতে পাবেন, যেহেতু আপনার নিবেদন এবং প্রচেষ্টা সফল হয়। আপনার রুচিশীল পছন্দগুলো বাড়ির প্রত্যেকের পছন্দ হবে। এই দিনগুলিতে সকলের সঙ্গে মনের ইচ্ছা এবং হাসি দুটোই ভাগ করে নিন। অফিসে বেতন বৃদ্ধির ব্যাপারে আলোচনা করতে পারেন। এই দিনগুলি শুভ রয়েছে। বন্ধুর সঙ্গে বাইরে খাবার খেতে যেতে পারেন। বাড়িতে পোষ্য কেনার আলোচনা হতে পারে। কাউকে ওষুধের বিষয়ে কোনো পরামর্শ দিতে যাবেন না। আর্থিক ব্যাপারে ভালো চাপ থাকবে। অর্থের বিষয়ে বড় সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে। বাড়ির লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার জন্য খুব কষ্টভোগ আছে, সাবধান থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।